বিবেকারির এটা আমরা প্রাইস একদমই কমাই দিছি, মাত্র দুইশো বিশ টাকা, খুবই নতুন।
প্যাটেলের জমজম থ্রি পিস,
জমজমের মধ্যে আরো একটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এটা, ঠিক আছে জি।
মাশাআল্লাহ ভাই, এটা তো দেখার মতো একটা ডিজাইন। ডিজিটালের মধ্যে আসলে ডিজিটাল না হলে জমে না।
সবার একশো বারো ইঞ্চি দশ ইঞ্চি কাটে, সেটা আমরা একশো ষোলো ইঞ্চি কাটি। যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে এগুলা। সর্বোচ্চ high quality Pakistani sequence, ঠিক আছে দেখেন জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
wow collection এটা। রঙের ব্যাপারে কি বলবেন শাকিল ভাই? আসসালামু আলাইকুম ভাই, কি করছেন, ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? এই যে ভাই পলি ক্যাটালগটা হচ্ছে মূলত সবাই তো থাকে না, আমাদের কিন্তু এক দেখেন বিআইপি একটা পলি ক্যাটালগে আমরা দেই, সবাই বলে যে ক্যাটালগ যেন দিলে ভালো হয়, হ্যাঁ তো এইটাই করতেছি যে ক্যাটালগ গুলা স্ট্যান্ডার্ড হয়।
হ্যাঁ, মানে ক্যাটালগটা থাকলে স্ট্যান্ডার্ড লাগে।
এবং এই যে দেখেন ক্যাটালগের সাথে মালের কিন্তু সেম টু সেম পাচ্ছেন, ক্যাটালগটা এটা, জামাটা এটা, হ্যাঁ তো জি জি প্রতিটাতে এরকম ম্যাচিং থাকবে এবং স্ট্যান্ডার্ড যে কোয়ালিটিটা সেটা থাকবে, একদম হাই কোয়ালিটির মালটা কিন্তু আপনার পলি ক্যাটালগ ছাড়া হয় না।
হ্যাঁ, যেমন ক্যাটালগ তেমন থ্রি পিস, মানে আপনি প্রতিটা থ্রি পিসে ক্যাটালগ ম্যাচিং হয়, সেটা অবশ্যই। ক্যাটালগ হচ্ছে একটা মালের আসলে কোয়ালিটির বৈশিষ্ট্য।
জি
আপনারা যে একটা ব্র্যান্ডেড থ্রি পিস কিনছেন সেটা কোয়ালিটি হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগটা থাকলে আসলে থ্রি পিস গুলো দেখতে সুন্দর লাগে, আর সবগুলোর সাথে পলিব্যাগও করা আছে।
জি জি
তো শাকিল ভাইয়ের দোকানে আমরা বরাবরই যে কালেকশন গুলো দেখতে পাই, ভাইদের বেশিরভাগই নিজস্ব তৈরি করা কালেকশন, আর সেহেতু মালের কোয়ালিটি গুলো ভালো হয়।
জি
আজকে শাকিল ভাই আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে, আর থ্রি পিস গুলো প্রত্যেকটা আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি একদম অফার প্রাইস আজকে থাকবে।
হুম,
এবং যেহেতু আমাদের প্রোডাক্ট আমরা চাইলে কমাতে পারি, তো আমাদের যেহেতু প্রোডাক্ট তো চলেন দেখাই দেই এবং প্রাইসটাও আমি বলে দিই। এবং এই সপ্তাহে কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে, মোটামুটি একটা গ্যাপ গেছে, তো অনেক ডিজাইন অনেক আইটেমই একদম আইটেমই নতুন চলে আসছে।
হ্যাঁ, তো শাকিল ভাইয়ের অ্যাড্রেসটা আসলে আমার এখনো শোনা হয়নি।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের মাধবদী, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, একশো চার একশো পাঁচ নম্বর দোকান। অ্যাজ ইউজুয়াল যেটা সবসময় দেখাই এটা হচ্ছে তাঁতের থ্রি পিস, হ্যাঁ দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকায় তাঁতের থ্রি পিস গুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের থেকে, এখনো এগুলা আমাদের নিতে পারবেন।
তাঁতের থ্রি পিস দুইশো বিশ টাকা। তাঁতের থ্রি পিস গুলো দুইশো বিশ টাকায় দেখালাম আমরা।
তো এখন যেটা দেখাবো এটা একদমই নতুন একটা আইটেম, বাটিকের মধ্যে আসছে এটা।
হুম,
দেখেন বাটিকের মধ্যে একদম সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে, একদম ডিজিটালের যে ফেব্রিক্সটা, ডিজিটালের যে গেরেটা, সেটা শুধু বাটিক না দিয়ে জাস্ট প্রিন্ট দিয়ে দিলে এটা দাম হয়ে যাবে ছয়শো পঞ্চাশ, কিন্তু আমরা কিন্তু এটা অফার দিচ্ছি মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশিতে দেবেন।
দুইশো আশি টাকায় দেখেন থ্রি পিস পাচ্ছেন,
তো ভিউয়ার্স, আসলে বাটিকের এগুলো হচ্ছে quality full three piece, quality full fabrics. এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
জি মাত্র দুইশো আশি টাকা, ছয়শো পঞ্চাশেরটা একদম ছয়শো পঞ্চাশেরটা দুইশো আশিতে আমরা দিচ্ছি। এটা হিউজ কালেকশন আমাদের আছে, এটা কিন্তু আপনারা কোনো রেসপন্স, এটার মধ্যে যেই কোয়ালিটি গুলো সেগুলো আমি শুধুমাত্র একটা দেখাচ্ছি, এরকম ভাবে কিন্তু ডিজাইন অনেক আছে। দেখেন পাঁচ হাতের বিশাল বড় না,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
তো এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা বলবো যে ভিডিও ছাড়াই আমরা এটা সেল হয়ে যায় সব, তো আজকে আমি এটা আছে জাস্ট দেখাই দিলাম।
হুম,
ঠিক আছে? তো এই যে দেখেন বাটিকের যে নতুন আইটেমটা, এটার মধ্যে আরো একটা ডিজাইন। এরকম ভাবে এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার। নর্মালি তো চারটা করে হয়, কিন্তু এগুলোতে দশটা কালার পাবেন, একটা ডিজাইনের দশটা করে কালার।
হুম,
সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে, হাতার পার্ট আলাদা থাকবে এবং ওড়নাটা সুন্দরভাবে দেখেন পাঁচ হাতের একটা ওড়না থাকবে, ঠিক আছে, প্রিন্টেড।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, পাঁচ হাতের চমৎকার ওড়না,
তো এগুলো কিন্তু এমনিতেই খরচ বেশি, এরপরেও কিন্তু আমরা অফার দিয়ে মাত্র দুইশো আশিতে দিচ্ছি।
দুইশো আশি।
জি, এরপর দেখা হচ্ছে কারচুপি বুটিক্স এর মধ্যে দেখেন বুটিক্স, এটা
কারচুপি বুটিক্সের থ্রি পিস, নিচে কারচুপি কাজ, গলায় কারচুপি কাজ।
জি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশে পাচ্ছে।
থ্রি পিসটা হবে ফ্রি সাইজের, তিনশো তিরিশ।
ব্যাকপার্টটা একদম প্লেন এর মধ্যে থাকবে, হ্যাঁ, সালোয়ারটা থাকবে আড়াই গজের এবং পাঁচ হাতের টাসেল করা একটা ওড়না থাকবে।
হুম, টার্সাল করা পাঁচ হাতের ওড়না,
এই যে দেখ, জি, মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, শুধু আমি একটা দেখালাম। তো এরপর দেখেন এটা হচ্ছে চায়না লোনের মধ্যে নতুন একটা ডিজাইন এটা এসেছে। এই ডিজাইনটা কিন্তু এর আগে ছিল না, দেখানো হয়।
চায়না লোনের নতুন নতুন ডিজাইন।
গুলজার চায়না লোনের এটা আমার একদমই পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট একদম। যদি বলেন যে চোখ বুজে সুতি থ্রি পিস নিতে চাই তাহলে এগুলা, এগুলা সুতির একদম পিওর কটনের মধ্যে।
হুম, আচ্ছা,
তো এইটাও কিন্তু একদমই নতুন একটা আইটেম, নতুন একটা ডিজাইন দেখালাম। দেখেন এটা ওড়নাটা থাকবে খুব চমৎকার।
অনেক সুন্দর, ওড়নাটাও সুতির মধ্যেই হবে,
এটা আমি বরাবরই বলে থাকি যে কালামকারীর চেয়ে ভালো ড্রেস কালামকারী প্রাইসে নিলে এই সুতির ড্রেসটা অবশ্যই নিতে হবে, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
দেখেন সুন্দরভাবে একটা পলি, প্লাস্টিক পলি আর ক্যাটালগে দামি ষাট টাকা আছে, তো প্রাইসই কম, এর মধ্যে আপনারা প্রিমিয়াম একটা পলি ক্যাটালগ পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরো একটা, এরকম ভাবে ডিজাইন আছে অনেক। তো এগুলো কিন্তু হচ্ছে আপনারা যদি শোরুম থেকে নিতে চান, এগুলো কিন্তু মিনিমাম একশো টাকা আপনার বেশি, তো আমরা কিন্তু একশো টাকা আমাদের থেকে এগুলোতে কমে পাচ্ছেন।
হুম,
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিজার মধ্যে। যে দেখেন আমাদের সবচেয়ে বেশি চলা আইটেমের মধ্যে পাকিজার এই ড্রেসটা অন্যতম একটা ড্রেস।
পাকিজা,
এটার যেই ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে এরকম, সাইডে হাতা, হাতার পার্টটা।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটাও কিন্তু সুন্দরভাবে একটা পলি, প্লাস্টিক পলি ক্যাটালগে থাকবে। তো এটার সালোয়ারটা থাকবে একদম পিওর সুতি। এটার অনেকে বলে যে কমে পায়, কমেরটা কিন্তু লিলেন সালোয়ার থাকবে। তো লিলেন সালোয়ার দিলে আপনার প্রাইস এমনিতে বিশ ত্রিশ টাকা কমে যায়।
হুম,
পিওর সুতি সালোয়ার পাচ্ছেন, পাঁচ হাতের ওড়না পাচ্ছেন, একদম প্রিমিয়াম যেই পাকিজা বলতে যেটা চিনেন সেটার কোয়ালিটিটা আপনার পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু পেডির পেডি নিতে হয় চারশো আশি করে, তো ওইটা পাচ্ছেন চারশো পঞ্চাশে। দেখেন সুন্দরভাবে এরকম প্লাস্টিক পলি, এরকম ডিজাইন অসংখ্য আছে, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে নতুন আইটেমটা দেখাই দিলাম। তো এরপর যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে পেটেল জমজমের মধ্যে, এটা একদমই নতুন।
প্যাটেলের জমজম থ্রি পিস, অনেক সুন্দর,
জি, পেটেলের জমজম, এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, এটাও একদমই নতুন আসছে। আর এক গজের সালোয়ার থাকবে এবং সালোয়ার একদম হাই কোয়ালিটি সালোয়ার থাকবে। ওড়নার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
ওড়নাটা অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা বিউটিফুল একটা ওড়না।
জি, তো এটার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন আসছে নতুন, এই যে দেখেন এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এটা তো দেখার মতো একটা ডিজাইন।
জি, এগুলোর প্রত্যেকটা কালার পছন্দ হবে, একদম ডিপ কালার, কালারে কোনো কমতি নাই দেখেন।
ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সবই সুন্দর।
তো এটা যে সালোয়ারের কাপড়টা, এটা আড়াই গজ থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের। এই যে দেখেন,
ওড়নাটা হবে ফুললি পাঁচ হাতের ওড়না, জামার সাথে ম্যাচিং করা সুতি ওড়না।
তো এগুলা নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এটা। হ্যাঁ, তো প্রাইস কিন্তু আমরা বলে দিব, এবং আমাদের যে কোয়ালিটিটা এটা একদম সর্বোচ্চ হাই কোয়ালিটিটা, হ্যাঁ, যেটা চারশো আশি, পাঁচশো, পাঁচশো বিশ টাকা পর্যন্ত সেল হয় ওই কোয়ালিটিটা, কিন্তু আমরা কিন্তু একদম অফার প্রাইস, একদম সীমিত প্রাইস আমরা দিই। তো এটা সবাই নিচ্ছে, শুধুমাত্র আজকে যে নতুন ডিজাইন আসছে এইটা দেখার বিষয় ছিল। তো এরপর দেখেন ডিজিটালের মধ্যে, এই যে দেখেন,
ওয়াও, একটা কালেকশন ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে আসলে ডিজিটাল না হলে জমে না।
তো ডিজিটালের মধ্যে এইটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইন,
একদম ইউনিক ডিজাইনের চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস।
ব্যাক পার্টটা, এবং সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না হবে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই থ্রি পিস গুলো ওড়না জামা ম্যাচিং করা, এই জন্য দেখতে সুন্দর লাগে।
জি, তো এই যে দেখেন আরো একটা ডিজাইন, ঠিক আছে,
ডিজাইন যদি দেখাই ভিউয়ার্স আরো অনেক দেখানো যাবে, সব হয়তো আমরা দেখাতে পারি না,
এবং এই ডিজাইনটা অনেক চলে, অনেক চলে এই ডিজাইনটা।
আপনারা দেখতে হলে ভিডিও কল দেবেন।
আর এই যে দেখেন এটাতে কিন্তু একদম আলপনা থ্রি পিস লেখা পাবেন আপনার, আলপনা থ্রি পিস জমজম সুইস লোন। তো আমাদের যেহেতু নিজেদের করা, আমরা এগুলাতে প্রাইস একদম কমাই দিছি।
হুম,
হ্যাঁ, যেহেতু নিজের মাল নিজে দিব, প্রাইস একদম সীমিত, একদম সীমিত থেকে যদি কিছু থাকে সেটা পাঁচশো পঞ্চাশের ডিজিটাল পাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
পাঁচশো পঞ্চাশের ডিজিটাল কিন্তু কল্পনাই করা যায় না। তো পাঁচশো পঞ্চাশ টাকা আপনার ডিজিটালের এই জমজম হাই কোয়ালিটির যে এ গ্রেড যেটা বলে সেটা পাচ্ছেন।
হুম,
ওড়না থাকবে দেখেন পাঁচ হাতের, একদম নব্বই ইঞ্চি, একটুও কম হবে না।
চমৎকার একটা পাঁচ হাতের ওড়না,
দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইন,
মাশাআল্লাহ, ব্ল্যাক ম্যাজিক,
এই যে দেখেন ব্যাক পার্টটা। তো এগুলো হচ্ছে আপনারা যারা একদম ফার্স্ট হ্যান্ড থেকে থ্রি পিস নিতে যাচ্ছেন, এইগুলার বিকল্প আর নাই।
সুন্দর।
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমরা সেল করি, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে সেল করেছি এগুলা।
হুম,
এখন যেহেতু কম আছে, নিলে দ্রুত নিতে হবে। তো জমজমের মধ্যে আরো একটা কোয়ালিটি দেখেন, এইটা, এটার প্রাইসটা পড়বে আবার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ এটা।
ছয়শো বিশ।
এই যে দেখেন, তো এটার সালোয়ারটাও থাকবে আড়াই গজ, ওড়না অবশ্যই ভালো কোয়ালিটি থাকবে এবং পাঁচ হাতের থাকবে ওড়নার ডিজাইনটা।
ওড়নাটা আসলে সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল ওড়না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যাব্রিক্স এর মান হাতে ধরে দেখলে ভালো লাগে। আপনারা সরাসরি দেখতে পারেন না, আমি দেখতে পাই।
এটার এই যে দেখেন এই প্রাইসের মধ্যে আরো একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টও কিন্তু অসাধারণ এবং ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্ট, মাত্র ছয়শো বিশ টাকায়।
মাত্র প্রাইস ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার, ওড়নার ডিজাইনটা দেখেন এই আইটেমটার, এই যে দেখেন।
হুম, ওড়নাটা অনেক সুন্দর।
তো এটার মধ্যে আরো যদি ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইন
ডিজাইনের তো অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই।
এগুলো একদম আপনার দেখলেই পছন্দ হবে ওই টাইপের ডিজাইন।
হুম,
এগুলো নিয়ে চিন্তাই করা লাগবে না যে এটা চলবে কি চলবে না, এই চিন্তার বাদ। দেখেন পাঁচ হাতের বিশাল বড় এটা নামাজি ওড়না থাকছে
ওয়াও কালেকশন ভিউয়ার্স, চমৎকার ডিজিটাল থ্রি পিস, এগুলো মাত্র ছয়শো বিশ টাকা। এই যে থ্রি পিসের দাম আপনি এখানে এত কম, রঙের ব্যাপারে কি বলবেন?
ছয়শো বিশ টাকা। জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে ভালো সুতি কাপড় আর নাই, এগুলো একদম সুতির মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়। এগুলোর ফিনিশিং আপনি ধরলেই বুঝতে পারবেন। দেখেন এটার মধ্যে ডিজাইনের অভাব নাই।
হুম,
দেখেন আরো একটা নতুন ডিজাইন, এরকম ভাবে দেখাইলে ডিজাইন কিন্তু শেষ হবে না, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। দেখেন এটাও থাকবে আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়না ডিজাইন মাত্র ছয়শো বিশ টাকায়, একদম হাই কোয়ালিটির।
এগুলো প্রাইস মাত্র ছয়শো বিশ,
এরপর হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা সবার একশো বারো ইঞ্চি দশ ইঞ্চি কাটে, সেটা আমরা একশো ষোলো ইঞ্চি কাটি। একদম আপনার কাপড়ই বেশি দেওয়া, কোয়ালিটি তো বেশি দেওয়াই আছে, প্লাস কাপড়ও বেশি দেওয়া। তো এইটাও কিন্তু আমরা একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা অনেক আমাদের কালেকশন এটার আছে, মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ।
দেখেন সালোয়ার একদম পাক্কা আড়াই গজ থাকবে, ওড়না থাকবে একদম নব্বই ইঞ্চি, মানে আড়াই গজ। দেখেন একদম ওড়না যে কাপড়টা, এটাও কিন্তু একদম বডির কাপড়ের।
চমৎকার ওড়না।
তো এটার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন, এগুলো আপনার একদম যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, এগুলা সবার জন্য।
হুম, রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার, ওড়না ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন।
অ্যাশ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের ফুলগুলো অনেক সুন্দর লাগে দেখতে।
তো এরপর হচ্ছে এটা একদমই শেষ পর্যায়ে আছে, হয়তোবা এই ভিডিও থেকেও যারা শেষ অর্ডার করবেন দিতে পারবো না, এটা একদমই শেষ পর্যায়ে। এবং আরি কাজ বিবেক আরি, বিবেক আরির এটা আমরা প্রাইস একদমই কমাই দিছি, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি এটা।
আরি কাজের ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ডিজিটাল, ছয়শো পঞ্চাশ।
এক যেহেতু শেষ, যারা নিতে চান তাদের জন্য এটা একদম মানে অফার থেকে অফার। আড়াই গজের সালোয়ার, ওড়না দেখেন, ওড়না থাকবে পাঁচ হাতের, সম্পূর্ণ ওড়নায় আরি কাজ করা আছে।
সম্পূর্ণ ওড়না আরি কাজ, জামায় আরি কাজ, ডিজিটাল বিবেক।
এই ছয়শো পঞ্চাশ কিন্তু লাগবে আপনার কাজ ছাড়াই নিলে, তো সেখানে কাজ টাজ দিয়ে এরকম একটা পলি ক্যাটালগ দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছে। তো এরপর হচ্ছে বোরিং কাজের মধ্যে আমাদের দেখেন
এটার মধ্যে আরি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, আর নিচে হচ্ছে বোরিং এর কাজ সুন্দর করে করা।
বোরিং এর কাজ করা। হ্যাঁ, তো ব্যাকপার্টটা প্লেন ডিজিটাল থাকবে এবং হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি সুতির মধ্যে কাপড়টা। এটাও কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, আটশো তিরিশ টাকা সেল করেছি আমরা এটা সব সময়। দেখো একশো টাকায় পাইকারিতে আমরা একদম লস প্রাইসে দিচ্ছি এটা মাত্র সাতশো তিরিশে, সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
এটা অনেক কোয়ান্টিটি আছে আমাদের, যতক্ষণ লাগে নিতে পারবে। আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ওড়না থাকবে পাঁচ হাতে, সাইডে কাটওয়ার্কের সিস্টেম করে দেওয়া আছে,
সিকোয়েন্স করা চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে কাট ওয়ার্কের কাজ হবে।
মাত্র সাতশো তিরিশ। দেখেন এটা এরকম ভাবে অসংখ্য কালার ডিজাইন আছে, এটার মধ্যে বিশটা আমাদের কালার ডিজাইন সব সময় আছে। তো চাইলে এটা যে কোনো সময় যে কোন যে কয় পিস লাগে নিতে পারবে। এখন হচ্ছে সর্বোচ্চ high quality Pakistani sequence, ঠিক আছে।
wow collection এটা।
দেখেন এটার মধ্যে
পাকিস্তানি ভিউয়ার্স, এটা সিকোয়েন্সের কাজ যেমন আছে, আরি কাজটা দেখতেই পাচ্ছেন তারার মতো লাগছে দেখতে।
ব্যাক পার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, এই যে দেখেন।
হুম,
এবং এটা যে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, এই যে দেখেন।
সিকোয়েন্সের কাজ করা হবে, সিকোয়েন্স আরি কাজ ওনার মধ্যে হবে।
তো এটাও কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র আটশো টাকা। নয়শো টাকা আমরা সেল করছি, সর্বশেষ আটশো পঞ্চাশ ছিল।
আটশো টাকা।
এরকম ভাবে একটা প্রিমিয়াম পলি ক্যাটালগ আপনারা পাবেন। হ্যাঁ, ডিজাইন আছে এটার মধ্যে বারোটা। তো একদম এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন মাত্র, এই জন্য কিন্তু আমরা একদমই সীমিত একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি আটশো টাকা করে পাইকারি প্রাইসে এগুলো।
হুম। তো ভিউয়ার্স, একটা কথা বলি, এখানে যা দেখিয়েছে তাই শেষ না, প্রতি ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে। সব কালার দেখাতে গেলে যে সময় লাগবে সে সময় আপনার ভিডিও দেখবেন না। দেখতে হলে ভাইদেরকে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।